Good morning. Vegetarian ডিলাইটে সকল নূতন এবং পুরনো বন্ধুদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নূতন ভিডিও বা রেসিপি শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? তো চলুন ভিডিওটি স্টার্ট করছি, দেখতে থাকুন। আজ আমি তৈরি করব হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে নানান রকম নানান রেসিপি তৈরি করা যায়। আজকে আমি করব হচ্ছে মিষ্টি কুমড়োর কোপ্তা কারি। খুব সুস্বাদু একটি অনবদ্য রেসিপি, আমি ভেজের মধ্যেই করব, নো অনিয়ন নো গার্লিক। তো আপনারা দেখুন, আমি প্রসেসে চলে যাচ্ছি। এখানে মিষ্টি কুমড়োটাকে একটু ভালো করে ধুয়ে চেঁচে পরিষ্কার করে আমি বাইরের যে সবুজ অংশটা সেটাও ফেলে দেব, রাখবো না। নিয়ে ভালো করে ধুয়ে তারপর একটু আমি গ্রেটারের যেটা মিডিয়াম অংশ আছে সেটা দিয়ে আমি কুড়িয়ে নেব। তো আমি একটা বড় পিস নিয়েছি, প্রায় মোটামুটি 325 গ্রাম হবে কুমড়োটা। আপনারা এই কুমড়োটা আপনাদের নিজেদের পরিমাণ মতো যার যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন। তো এই কুমড়োটাকে এরকম কুড়িয়ে রাখবো, রেখে এখানে কিছু শুকনো গুঁড়ো মশলা মিশিয়ে দেব, যেমন জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দেব, হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো, আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ দেব হচ্ছে 3 বা 2, এটা বুঝে দিতে হবে বেসন দিয়ে। আর এখানে বেসনটা না দিলেও হবে, চালের গুঁড়ো থাকলে আপনারা চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। সামান্য একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। সামান্য কুচিয়ে ধনে পাতা দিয়ে সমস্ত কিছুকে আমি সুন্দর করে মেখে নেব। নিয়ে আমি কড়াই এরই মধ্যে বসিয়ে রেখেছিলাম, সেখানে তেল দিয়ে গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে ছোট ছোট করে সুন্দর করে বড়া বা কোপ্তার শেপে আমি এটাকে ভেজে নেব। দুটো সাইড গোল্ডেন ব্রাউন হওয়া অবধি এটা ভাজবো। তার মধ্যে এই কারিটা করার জন্য আমি যে মশলা তৈরি করব বা মশলা দিব, সেই মশলাটা হচ্ছে তৈরি করে নেব। এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটোকে ছোট ছোট করে কেটে কুচিয়ে রেখে দেব। আর অবশ্যই দেব এখানে একটু আদা, ধনে বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা 2 থেকে 3টা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমনই ব্যবহার করবেন। দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। তারপর বড়াগুলো যখন ভাজা হয়ে যাবে, ভেজে আমি সুন্দর করে তুলে নিয়ে নেব। দেব হচ্ছে এখানে একটু কালো জিরে, হ্যাঁ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে সম্পূর্ণ ব্যাটারটাকে, ব্যাটার না, ডোটাকে সুন্দর করে মেখে নেব। মেখে বড়ার শেপে তৈরি করে নেব।
এই কড়াইটা তেল দেওয়ার পরে কড়াইটা খুব ভালো করে গরম হতে হবে। তারপর তেলটা গরম হওয়ার পরেই আমি বড়াটা এখানে কি করব বা কোপ্তাটা ছাড়বো। আর তা না হলে কি হবে, এগুলো আমি যখনই কড়াইতে দেব তখনই সেটা কি হবে, লেগে থাকবে। এর জন্য কড়াইটা খুব ভালো মতো যখন গরম হয়ে যাবে, তেলটাও গরম হবে, তারপর আমি একটা একটা করে বড়া এখানে ছেড়ে দেব। দিয়ে দুটো পিঠ একদম ভালো করে, আঁচটা থাকবে লো টু মিডিয়াম, একদম হাই ফ্লেম দেব না, তাহলে বাইরের সাইডটা সম্পূর্ণ পুড়ে যাবে আর ভেতরটা থেকে যাবে কাঁচা। এর জন্য মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে তুলে নেব। এই বড়াগুলো আপনারা কি করবেন, এমনিতেও গরম ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন বা স্ন্যাক্স হিসাবেও সন্ধ্যের সময় আপনারা এটা খেতে পারেন, শুধু মুখে সেটাও ভাল লাগবে। আর আমি যেহেতু এখানে এটা একটা কি করব, কারি তৈরি করব, সেজন্য এইভাবে ভেজে তুলে তারপর আমি মশলাটা পুরোটা রেডি করে নেব। করে বড়াগুলো যখন ভাজা হয়ে যাবে আমি একটা একটা করে বড়া উল্টে দেব, সুন্দর করে ফ্রাই করে নেব, করে তুলে নেব। তুলে তারপর ওই কড়াইতেই ওই তেলের মধ্যে দেব আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পরিমাণের হিং, আর দেব হাফ টিস্পুন থেকেও কম একটু গোটা জিরে। দিয়ে 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত আমি ফোড়নটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। যখন দেখব এখান থেকে সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়ে এসছে, তখন আমি আরেকটু আঁচটা কমিয়ে দেব, দিয়ে দিয়ে দেব কাঁচা টমেটোগুলো, যেটা আমি কেটে রেখেছিলাম। তারপর টমেটোটা বেশ 2-3 সেকেন্ডের মতো একটু নাড়বো, নেড়ে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। সেই মশলাটা দিয়ে আমি সামান্য পরিমাণের একটু নুন হলুদ দিয়ে দেব, দিয়ে দেব একটু হাফ টিস্পুন একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব বা রান্না করব। যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে সম্পূর্ণরূপে ফ্রাই না হবে বা কুকড হয়ে না যাবে, আর অথবা মশলার থেকে যতক্ষণ তেলটা উপরে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত নাড়ব। নেড়ে তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণের জল। এখানে গরম জল, অবশ্যই জলটা গরম জলই ব্যবহার করবেন। জল দিয়ে দেব। জলটা একটু ফুটে উঠলে আমি বড়াগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি, হাফ টিস্পুন দিয়ে দেব হচ্ছে একটু ঘি।
আর 1 চামচ পরিমাণ দেব হচ্ছে একটু ড্রাই রোস্ট করা কসুরি মেথি। এই কসুরি মেথিটার গন্ধে এবং স্বাদে তরকারির ফ্লেভারটা আরও যেন উপচে উঠে, তো খুব সুন্দর হয়ে যাবে। তারপর আরও একটু আমি হাই ফ্লেমে এখন 2-3 মিনিট আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে আমি 5 মিনিট কি করব, এমনিতেই রেখে দেব, যেন ঝোলের মধ্যে কোপ্তা এবং ঝোল মশলা সব সুন্দর করে ভালোভাবে মিশে যায়, মিশে সুন্দর করে একটা কনসিস্টেন্সিতে চলে আসে। সেরকম অবস্থায় আমি কি করব, এটাকে 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে দেব। তারপর আমি 5 মিনিট পরে ঘুরে এসে এটাকে আমি একটা প্লেট আউট করে নেব। এই রেসিপিটি বা সবজি তরকারি আমার পুরো এখন পরিবেশন করার জন্য তৈরি। আপনারা যে কোনোভাবে ভাত, রুটি, লুচি, পরোটা অথবা প্লেন রাইস, ফ্রাইড রাইস সবের সঙ্গে খেতে পারবেন, ভীষণ ভালো। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব আপনাদের এই রেসিপিটি এর সঙ্গে বা ভিডিওর সঙ্গে এতক্ষণ ছিলেন। আর এখন আমি এখানে কি করব, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো কাঁচামরিচ এখানে দিয়ে দেব। তো আমি আশা করব আপনারা নিশ্চয়ই এতক্ষণ আমার এই ভিডিওর সঙ্গে দেখেছিলেন। তো দেখে যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তো এইভাবেই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো আপনারা আবার সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। পরবর্তী রেসিপির জন্য প্রস্তুত থাকুন। আমি অবশ্যই নিয়ে আসছি আপনাদের জন্য খুব শিগগিরই নতুন সুন্দর একটি ভিডিও। Thank you. আপনারা ভালো থাকবেন। Thanks a lot.